আমার বোন হচ্ছে মহাদেবের একটা খুব বড় ভক্ত বলা যায়। তো আর কি ও ষোলো সোমবার রেখেছিল। অনেকেই ষোলো সোমবার রাখে কিন্তু কমপ্লিট করে উঠতে পারে না, কিন্তু ও কমপ্লিট করেছে, আমি সেটাই দেখি। বাট হ্যাঁ, খুবই নিষ্ঠার সঙ্গে সে কমপ্লিট করেছে। এবং সে ওর ইচ্ছা ছিল যে শেষ যেদিনকে ওর ব্রত হবে সেই দিনকে আর কি একটু খিচুড়ি করে আশেপাশে বাচ্চা কাচ্চা আর বন্ধুবান্ধব যতটুকু যতজনকে পারবে আর কি ডেকে একটু খাওয়া দাওয়া করাবে। তো সেই প্রস্তুতিই হয়েছিল এখানে। এবং নিজে কি সুন্দর করে হাঁড়ি বাসনগুলোতে, মানে মাটির যে পাত্রগুলো আনা হয়েছিল যেখানে মহাদেবের জন্য ভোগ দেওয়া হবে, তো সেগুলো খুব সুন্দর করে রং করে আলপনা করেছে। যাই হোক, একে একে এই যে প্রথমে ও হাঁড়িতে করে ভোগ রান্না করে নিয়েছে যেটা মহাদেবকে দেওয়া হবে। দেন একে একে বাকিগুলো আমি টুকটুক করে একটার পর একটা রেডি করে নিচ্ছিলাম। সেদিনকে হয়েছিল খিচুড়ি আর সুজির হালুয়া টাইপ করে আর ওটাকে বরফির মতো কেটে নিয়েছিলাম, আর হয়েছিল আলু কষা। তো এই যে একে একে সব বেশি রান্নাটা আমি করে ফেলেছিলাম, কারণ ও যেহেতু উপোস ছিল আর ঠাকুর ঘরেরও অনেক কাজকর্ম ছিল, ওই জন্যে ও শুধু মহাদেবের জন্য রান্নাটা করে নিয়ে আর কি ও পুজো দিচ্ছিল, আর বাকি কাজটা আমি করেছিলাম এখানে। আমি বলতে এই যে আমার একজন হেল্পার, ওর বন্ধুবান্ধব যারা এসেছিলো তারাও হেল্প করেছিল। তো যাই হোক, এই যে একের পর এক সব একটা একটা করে রান্না করে নিচ্ছিলাম। খিচুড়ি প্রায় হয়ে এসছে, দেন পরে আলু কষাটা করে নিই, নিয়ে সবাইকে আর কি এই যে আরও অনেক রান্না হয়েছিল সেগুলো আর কি তখন আমি ভিডিও শট নিতে পারিনি। এই যে শেষমেশ ওনাকে সাজিয়ে দেওয়া হয়েছিল। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানিও তোমরা সবাই। ওকে, টাটা।